যাদের মুখে একদমই রুচি নাই, কোনো কিছুই খেতে ভালো লাগছে না, আজকের রেসিপিটা তাদের জন্য। কাঁচা আম দিয়ে এই রেসিপিটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এই টক আচারটা সবকিছুর সাথেই খেতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনিও খুব সহজে এই রেসিপিটা ঘরে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলুন দেখে আসা যাক। তো আজকের এই টক আচারটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে টক আম। তো এই টক আমগুলো ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছিল আমার শাশুড়ি আম্মা। মা ঠিক এই প্রণালীতে টক আচার সংরক্ষণ করেন। আমার পেজে অনেক রকমের আচারের রেসিপি আছে, পেজে ভিজিট করে দেখবেন সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। এই তো এখানে আমগুলো খুবই সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছে। এবারে আমার শাশুড়ি কিছু মশলা অ্যাড করবে। প্রথমে এখানে দিয়ে দিল দুই চামচের মতো হলুদের গুঁড়ো এবং দুই চামচের মতো মরিচের গুঁড়ো। এই দুইটা মশলা দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে নিল। এবারে মা এখানে ব্যবহার করবে সরিষা বাটা। সরিষা বাটা দিলে কিন্তু যে কোনো আচারের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। এবারে সব রকমের মশলা খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এই আচারটা তৈরি করার জন্য এই মশলা দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে প্রায় এক থেকে দুই দিনের মতো। আমটা একটু শুকনো পর্যন্ত অপেক্ষা করতে হবে। যারা যারা আম মাখা খেতে পছন্দ করেন এখান থেকে তুলে খেয়ে নিতে পারেন। আমটা অনেক বেশি টক ছিল, সরিষা বাটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছিল। এখানে আরো একটু সরিষা বাটা দিয়ে দিল। এটা ছিল একদম দেশি সরিষা। সত্যি বলতে আমার শাশুড়ি আম্মার হাতের এই আচারটা আমি প্রথমবার দেখছি। এরকম আচার আমি আগে কখনোই দেখিনি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে আপনারাও একটা কমেন্ট করে যাবেন এই আচারের রেসিপি আপনারা আগেও দেখেছেন কিনা। এইবারে এই আমগুলো শুকোতে দিলাম একদিনের জন্য। এখানে আরো কয়েক ধরনের আচার তৈরি হবে, যার কারণে আম কেটে শুকোতে দিয়েছি। যারা যারা আমার ভিডিওগুলো দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। এই তো চলে আসলাম একদিন পরে। আমগুলো কিন্তু বেশ শুকিয়ে গিয়েছে। আজ কয়দিন ধরে প্রচন্ড রোদ পড়ছে, আবহাওয়াটাও ভীষণ গরম। ভিডিওটা তো কয়েকদিন আগের করা। এবারে আমার শাশুড়ি আম্মা আচারটা তৈরি করে নিবে। প্রথমে এখানে দিয়ে দিল বেশ অনেক পরিমাণে সরিষার তেল। সরিষার তেলের কারণে কিন্তু অনেক দিন যাবত আচারটা সংরক্ষণ করা যায়। এই টক আচারে সরিষার তেলটা একটু বেশিই লাগবে। এবারে আমার শাশুড়ি আম্মা দিয়ে দিলেন রসুন বাটা। সরিষার তেল দিলে কিন্তু এইভাবে বুদবুদ ওঠে। তারপর এখানে দিয়ে দিয়েছিল সামান্য একটু লবণ। তারপর এখানে দিয়ে দিল শুকিয়ে রাখা আম কুচিগুলো। আমটা একদিনে পুরোপুরি শুকোয়নি, কিন্তু বেশ শুকিয়েছে। এই আচারে কিন্তু কোনো রকমের চিনি ব্যবহার করা যাবে না। তারপরে এখানে সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিল আমের সাথে। তারপরে মা এখানে দিয়ে দিল কয়েকটা আস্ত শুকনো মরিচ ভাজা। আমটা বেশ টক ছিল, তাই একটু ব্যালেন্স আনার জন্য আমি আরো একটু লবণ দিয়ে দিলাম। ব্যাস, এই টক আচারটা একদম রেডি হয়ে গিয়েছে। যাদের খাওয়ার প্রতি একদমই রুচি নেই তাদের জন্য কিন্তু এই আচারটা একদম বেস্ট হবে। এই আচারটা খিচুড়ি সহ যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। তারপরে এই তো আচারটা হয়ে গিয়েছে আর আমার শাশুড়ি আম্মা নামিয়ে রোদ্রে দিয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু ঠান্ডা হওয়ার পরে কৌটাতে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।